গুড মর্নিং, সকলে কেমন আছো? দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম সোনারপুরের উদ্দেশ্যে। আর এই যে এই জামাটা দেখছো, এটা একদম নতুন, আমাকে জন্মদিনে গিফট করেছিল। স্মার্ট ওয়াচটা তো তোমরা দেখতেই পেয়েছিলে, আর এটাও দিয়েছিল, কিন্তু পরা হয়ে ওঠেনি। আর সন্ধ্যেবেলা বেরিয়ে পড়লাম দমদম ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি চলো তোমরাই দেখতে পাবে। শ্রাবণ মাসে সকলে জল ঢালার জন্য তারকেশ্বর যায়, তাই দক্ষিণেশ্বর থেকে জল তোলে যখন কত ভিড় দেখতে পাচ্ছ, রাস্তায় কিন্তু অনেক জ্যাম ছিল, আর সেটা কিন্তু বেশ সুন্দরভাবে উপভোগ করছিলাম। প্রচুর মানুষকে দেখলাম, একদম বোর লাগছিল না যে অনেক ভিড়ের মধ্যে আছি বা জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছি, ভীষণ ভালো লাগছিল। স্কাই ওয়াকের নিচটা পুরো ভিড় ছিল। সেই যে কবে গিয়েছিলাম তারকেশ্বরে জল ঢালতে, তারপর আর যাওয়া হয়ে ওঠেনি। এরপর সোজা নাগের বাজার হয়ে চলে এলাম দমদম ক্যান্টনমেন্ট। আর কোথায় যাচ্ছি দেখেই নাও।
আমি বাইরে
ভিডিও করছি, ভিডিও করছি। হ্যালো।
কি মিষ্টি লাগছে দেখো।
লাইভ করছিস না ভিডিও করছিস?
ভিডিও করছি।
ভিডিও করছিস, মানে সেই আমার মতন ভিডিও।
কি দারুণ লাগছে।
Thank you, thank you, thank you so much যে তুই এসেছিস সেখানটাতে।
And happy birthday, belated happy birthday.
Thank you. খুব
মানে দিনের দিন অবশ্যই জানিয়েছি, আবার আজকেও।
অবশ্যই অবশ্যই এসেছি, সেটাই আমার কাছে সারপ্রাইজ। খুব ভালো লাগছে। Thank you সবাইকে।
এইটা জুতো, তারপরে এই গোটা মাথায়।
ভালো লাগছে। বাবা, বাগবি ডল নামলো যেন বাড়িতে।
কত লেট হয়ে গেছে আজকে আসতে।
ঠিক আছে বাবা, লেট হয়ে গেল কি? কারণ ওরা এসে কেক ফেক এনেছে, আরো কত তো বাকি আছে, আসবে সে রাতের পার্টি না।
ও, তাহলে আমি ঠিকই করেছি।
না না, ঠিকই, আমি তো বললাম এমন কিছু লেট, এটাই সন্ধ্যে।
হ্যাঁ, আমাদের জন্য এটাই সন্ধ্যে।
ওখানে আয়না আছে।
আমি আর দেবিকা একটু ক্যাটওয়াক করে নিলাম। দেখতেই পাচ্ছ কিরকম আমরা ঢং করছি। এটা কিন্তু ম্যান্ডেটরি, করতেই হবে, নইলে আমি রেগে যাব, তাই বাধ্যতামূলক করতেই হলো।
গানা চালাও, নাচ করো। শুভ, গানা চালিয়ে দাও এবার।
এই আমি পরে খাও, তুমি খাও, তুমি খাও।
এরকম করে, এরকম।
কোথায় জামাই
আছে আছে, এসছে এসছে এসছে, আছে ও একটু।
এ বন্ধু, এই চিনিস তো? এই শত্রু বলিয়া।
সইয়ের পাশে যাও।
না কেউ
তোমার খাওয়া গেলে তুমি চলে যেও, তোমার তো অনেকটা ভেতরে।
না রাত্রিবেলা।
হ্যাঁ, ওই জন্য তো ওকে বলেছি রাত্রি 1টার সময় সেদিনকে বেরিয়েছে। কি অবস্থা।
অনেক খেয়ে ফেলেছি। ওকে, চলো।
টাটা। খুব ভালো লেগেছে, শতরূপা এসেছে, আমার কথা শুনে এসেছে, যে এটাই আমার কাছে বিশাল বড় প্রাপ্তি। আর আমি জানি ও ডাকলে বারবার আসবে। তো আমি যাবো, আমি এর মধ্যে, আমি তো জ্বালাতে যাই তোকে।
একদম। তুই কবে যাবি?
তুই যে এসেছিস আমার কাছে জ্বালাতে নয়, আমার ডাকে যে এসেছিস সেটাই আমার কাছে বিশাল বিষয়। এটাই তো ফ্রেন্ডশিপ, তাই না বলো? তো টাটা।
তো চল, টাটা।
সাবধানে যা।
হ্যাঁ, একদম।
ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো যাবার সময় যতটা ভিড় ছিল, এবার কিন্তু আরও বেশি ভিড়। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর এই যে আমাকে আজকে দেখতে পাচ্ছ, সুন্দর করে সেজেছি, এটা কিন্তু ঠিক ওই 5 থেকে 10 মিনিটে। সে তো চাইনি যে আমি আজকে চুল পরবো, কিছুতেই চুল পরতে দেবে না, কিন্তু আমি বলছি না, সবাই সুন্দর করে সেজে যাবে, আমিও সাজবো। আর তারপর আমি যখন সাজছিলাম, আমি যখন লিপস্টিক পরছি, সে তখন আমার পায়ে বুটটা পরিয়ে দিচ্ছে, জুতোটা। মানুষটা সম্পর্কে যতই বলবো ততটাই হয়তো কম বলা হবে। আর তোমরা সকলেই জানো যেহেতু রুম শিফট হয়েছে, তো সব কিছু ওলট পালট হয়ে আছে। সেই কোথা থেকে মোজা, লিপস্টিক, আইব্রো পেন্সিল, তারপর সেই মেকআপের ট্রলি থেকে আইল্যাশের আঠা, সব কিছু, বডি স্প্রে, রোল অন সব খুঁজে নিয়ে এসে দিয়েছে। এতটা কেয়ারিং পার্সন হয়তো আমি আমার জীবনে কাউকে দেখিনি। যারা জীবনে কষ্ট পেয়ে একবার বা দুবার কষ্ট পেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করো, তাদের জন্য এই ক্লিপিংটি থাকুক। তুমি নিজেকে ভালোবাসো, দেখবে ভগবান ঠিক কোনো না কোনো দিক থেকে তোমাকে পূরণ করে দিয়েছে। আমাদের ফিরতে ফিরতে প্রায় ওই 1টা 1:30 বেজে গিয়েছিল। আর দেখো এখানে অনেকটা জ্যাম ছিল।
অ্যাট লাস্ট ঘরে এসে পৌঁছালাম। তো চলো ফ্রেশ হয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, টাটা।